তো এটা আসলে খুবই সামান্য একটা টিপস, যদি আমরা জানি তাহলে এই ধরনের বড় একটা অ্যামাউন্ট থেকে আমরা বাঁচতে পারি, নিজে নিজেই ঠিক করে ফেলতে পারি। তো এটা খুবই সহজ, অনেকেই জানেন, আর যারা জানেন না তাদের জন্য। আর আমি এখন দেখাচ্ছি, ধরুন এখানে এখন পাসওয়ার্ড দেওয়া, তো এই পাসওয়ার্ডটা আমি এটা দিলাম, এটা ভুল, রং পাসওয়ার্ড। তো অনেকভাবে দেওয়ার পরে আমি দেখছি যে কোনোভাবে এটা হচ্ছে না। তো তাহলে একটা সমাধান আছে। এটা খুলতে গেলে আসলে দোকানে গেলেও যে নিয়মটা প্রসেস করা হবে সেটা হচ্ছে আমার হ্যান্ডসেটের অনেক কিছু ডিলিট হয়ে যাবে। তো এই ডিলিট থেকে আসলে বাঁচার কোনো উপায় নেই। মেমোরি কার্ডটা খুলে ফেলুন এবং সিম কার্ড খুলে ফেলুন, তারপর যেটা করবেন সেই প্রসেসটা দেখাই দিচ্ছি। এটা পাসওয়ার্ড লক হতে পারে, প্যাটার্ন লক হতে পারে, বা যে ধরনের আরও লকগুলো থাকে স্ক্রিনের, এই যে কোনো লক হলে একই প্রসেস, একই নিয়ম। আপনারা প্রথমে ওই হ্যান্ডসেটটির ব্যাটারিটা খুলে ফেলতে হবে, আপনারা ফলো করুন। এটা খুলে ফেলতে হবে, মেমোরি কার্ড, সিম কার্ড এগুলো খুলে ফেলতে হবে। তারপর ব্যাটারিটা লাগাবেন, জাস্ট ব্যাটারিটা লাগাবেন। লাগানোর পরে আমি এবার দেখাচ্ছি। আচ্ছা, এটা এখন কোনো পাওয়ার সুইচ চাপবেন না। এবার দেখাচ্ছি, এই যে দেখুন, এটা হচ্ছে ভলিউম ডাউন, এটা দিয়ে কমে, আর ভলিউম আপ বাড়ে, আর এটা হচ্ছে পাওয়ার সুইচ। হ্যাঁ, তো এক একটা হ্যান্ডসেটের এক একভাবে হয়, ম্যাক্সিমাম অ্যান্ড্রয়েড হ্যান্ডসেটের একই নিয়ম। ব্যাটারিটা খুলে ব্যাটারিটা প্রেস করেছি। এবার যেটা করতে হবে আপনাদেরকে, এখানে পাওয়ার সুইচ এবং মাইনাস, আমরা মাইনাসটা দিয়ে আগে চেপে ধরে আমরা দেখব। এটা করতে গেলে প্রথমে আপনাকে মাইনাস সুইচটা চাপতে হবে, তারপরে একসাথে পাওয়ার সুইচ চেপে ধরে রাখতে হবে কিছুক্ষণ। কিছুক্ষণ চাপার পরে আপনি স্ক্রিনে একটা অপশন দেখতে পাবেন। স্ক্রিন অপশনটা যখন দেখবেন আপনাকে ছেড়ে দিতে হবে। এই যে ব্যাস, অনেকক্ষণ ধরার পরে স্ক্রিনে এই ধরনের একটা অপশন দেখতে পাবেন। এই অপশনটার মধ্যে অনেকগুলো অপশন লেখা দেখতে পাচ্ছেন আপনি নিশ্চয়ই। এখানে আপনার auto test, manual test, item test, test report, debug test, clear eMMC।
এখানে অপশনগুলোতে নামার জন্য ভলিউম নিচেরটা চাপ দিবেন, চাপ দিলে নামবে। তারপরে উপরের দিকে ওঠার জন্য উপরেরটা দিবেন। আর এটাকে মানে ওকে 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 হিসেবে পাওয়ার সুইচটা প্রেস করবেন যখন এই অপশনটা আসবে। তো আবারও বলছি বন্ধুরা, ভলিউম মাইনাসটাকে আর পাওয়ার সুইচকে একসাথে চেপে ধরে রাখতে হবে। অনেকক্ষণ ধরে রাখার পরে এই অপশনটা আসবে। তো এখানে আমরা নিচে যাচ্ছি, এই যে নিচে ক্লিয়ার, ক্লিয়ার আমি দেখাচ্ছি, নিচে ক্লিয়ার, এই যে উপরের অপশনটা, এটা ঝাপসার জন্য আমি নিচে নামছি উপরেরটা দেখার জন্য। উপরে যে অপশনটা ক্লিয়ার ইএমএমসি, এই যে ক্লিয়ার ইএমএমসি অপশনটা অনেকগুলা অ্যান্ড্রয়েডে লেখা থাকে ওয়াইপ ডাটা, অনেকগুলা লেখা থাকে রিসেট ডাটা। তো এক একটা অ্যান্ড্রয়েডে এক এক অপশন লেখা থাকে। তো যাই লেখা থাকুক না কেন, ওয়াইপ ডাটা বা রিসেট ডাটা বা ক্লিয়ার এই জাতীয় অপশন যেটা থাকবে সেটার উপরেই আসার পরে পাওয়ার সুইচ দিয়ে ওকে চাপ দেন। এরপর দেখছেন ফরম্যাটিং ডাটা, তার মানে এটা ফরম্যাট হচ্ছে। আপনার যে লকটা আছে এই লকটা কিছুক্ষণের মধ্যে খুলে যাবে, এটা একদম সেটটা একদম ফ্রেশ হয়ে যাবে। এই যে অফ হচ্ছে, এখন রিস্টার্ট নিবে। এটা করতে ভুলবেন না, এটা কিন্তু করতেই হবে, ঠিক আছে? এটাকে আমি কিপটা বলেছি, এই জন্য অনেকজনে মাইন্ড করেছে, তো কিপটা বললাম না, সবাই ভালো, তবে সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে ধন্যবাদ। এবার দেখুন সেটটা একদম ফ্রেশ হয়ে গেল, মানে নতুনের মতো। এটা এখন আপনি কোনো লক থাকবে না আর, আপনি নিজের মতো করে এটাকে সাজিয়ে নিতে পারবেন। আপনি নতুন বাজার থেকে একটা হ্যান্ডসেট কিনলে যে ধরনের পাবেন, সম্পূর্ণ অপশনগুলো নতুন, ঠিক সে ধরনের এই এটার অপশন হয়ে যাবে। তো আপনাদের সুবিধার জন্য এবং মনে থাকার জন্য আমি আবারও বলছি, কোনো কোনো হ্যান্ডসেটে ভলিউম মাইনাস, মাইনাস মানে ভলিউম নিচের রংটা, তারপরে পাওয়ার বাটন একসাথে। কোনো কোনো হ্যান্ডসেটে যদি সেটা দিয়ে না হয় তাহলে প্লাসটা ধরতে হবে। তবে যখনই এটা করবেন, করার আগে ব্যাটারিটা খুলে আবার লাগাবেন। একবার চেষ্টা করে যদি না হয়, সেটা যদি আবার ওই ব্যাটারি লাগা অবস্থায় করেন তাহলে হবে না। এটা ব্যাটারিটাকে আবার খুলে ফেলতে হবে, খুলে লাগিয়ে তারপর ভলিউম প্লাস, তারপরে হচ্ছে পাওয়ার বাটন একসাথে চেপে ধরবেন, ধরার পরে সেটা তখন হয়ে যাবে। এইভাবে করে হয়। একটু সময় নিচ্ছে বন্ধুরা, অপেক্ষা করুন।